রবীন্দ্রনাথ ঠাকুর একবার বলেছিলেন, শিশুর হৃদয়কে আগে বুঝতে শেখো, তারপর তাকে শেখাতে এসো। এই কথাটা শুধু কবিতার কোনো এক লাইন নয়, এটা সন্তানের মন বোঝার সবচেয়ে গভীর দর্শন। কিন্তু বাস্তবে আমরা ঠিক উল্টোটাই করে থাকি। আমরা আগে শেখাতে চাই, আগে শাসন করতে চাই, আগে ঠিক করে দিতে চাই, বোঝার পালা আসে সবার শেষে। আর ঠিক সেখান থেকেই জন্ম নেয় এক নীরবতা। আপনার সন্তান কি আগের মতো আর কথা বলে না? আপনার সামনে চুপ করে থাকে, কিন্তু বাইরে গিয়ে হয়ে যায় একেবারে অন্য মানুষ। এই পরিবর্তন হঠাৎ হয় না, এটা হয় নীরবে, ধীরে, বছরের পর বছর ধরে। অনেক বাবা মা বলে থাকেন, আমাদের সময়ও তো এমন ছিল না, আমরাও তো মানুষ হয়েছি। কিন্তু বিজ্ঞান বলে, সময় বদলালে মানুষের মস্তিষ্কও বদলায়। মনোবিজ্ঞানী জিন পিয়াজে বলেছিলেন, শিশু ছোট মানুষ নয়, শিশু আলাদাভাবে চিন্তা করে। আপনি যদি বড়দের যুক্তি দিয়ে শিশুকে বিচার করেন, সে নিজেকে ভুল ভাবতে শেখে, আর নিজেকে ভুল ভাবতে ভাবতে একদিন সে নিজেকে প্রকাশ করাই বন্ধ করে দেয়। মনোবিজ্ঞান বলে, শিশুর সবচেয়ে বড় চাহিদা খাবার বা শাসন নয়, শিশুর সবচেয়ে বড় চাহিদা হলো মানসিক নিরাপত্তা। জন বলবি বলেছিলেন, একজন শিশুর জন্য পারফেক্ট বাবা মার দরকার নেই, দরকার একজন নিরাপদ মানুষ যার কাছে সে নিজেকে খুলে দিতে পারে। কিন্তু আমরা অনেক সময় সেটা পারি না। একটা ছোট্ট ঘটনা ভাবুন, এক দশ বছরের ছেলে এসে বলল, আজ স্কুলে খুব খারাপ লেগেছে আমার। বাবা বললেন, এগুলো কিছু না, একটু শক্ত হতে শেখো। এই কথাটা ছোট মনে হয়, কিন্তু ওই মুহূর্তে শিশুর মাথায় একটা লাইন বসে যায়, আমার অনুভূতির কোনো দাম নেই। সেদিন না, কিন্তু ধীরে ধীরে সে কথা বলা বন্ধ করে দেয়। আরো একটা ছবি ভাবুন, একটা বাচ্চা নীরবে কেঁদে চলেছে। আপনি বললেন, এত কেন কাঁদছিস, এটা তো এক ছোট্ট ব্যাপার। বাচ্চা কাঁদা থামায় ঠিকই, কিন্তু সে শিখে নেয় তার গুরুত্বের কোনো মূল্য নেই। বিজ্ঞান এটাকে বলে ইমোশনাল ইনভ্যালিডেশন। নিউরোসায়েন্স বলে, যখন শিশুকে বারবার থামিয়ে দেওয়া হয়, তখন তার ব্রেনের ভয় নিয়ন্ত্রণকারী অংশ অতিরিক্ত সক্রিয় হয়ে ওঠে, আর যে অংশটা ভাবতে শেখায়, যুক্তি করতে শেখায়, সেটা ধীরে ধীরে বন্ধ হতে থাকে ক্রমশ। তাই সে হয় চুপ করে যায়, নইলে হঠাৎ হঠাৎ রেগে ওঠে। এটা কোনো জেদ নয়, এটা নিজের মনকে বাঁচানোর এক নিরলস প্রচেষ্টা। বিখ্যাত মনোবিজ্ঞানী কার্ল রজার্স বলেছিলেন, যাকে গ্রহণ করা হয় না সে নিজেকে লুকোতে শেখে। শিক্ষাবিদ মারিয়া মন্টিসরি বলেছিলেন, শিশু মাটির পুতুল নয় যাকে গড়ে নিতে হবে, শিশুও মানুষ যাকে খুলে দিতে হয়। আপনি যদি শুধু আদেশ দেন, সে কথা মানতে শিখবে, কিন্তু কখনোই ভাবতে শিখবে না। আর যে শিশু ভাবতে শেখে না, সে একদিন প্রশ্ন করাও বন্ধ করে দেয়। মনোরোগ বিশেষজ্ঞ ড্যানিয়েল সিগেল বলেন, ভুল ধরার আগে সম্পর্ক গড়ে তোলা খুবই প্রয়োজনীয়, কারণ সম্পর্ক ছাড়া সংশোধন হয় না, শুধু চাপ তৈরি হয়। যেখানে ভয় আছে সেখানে সম্পর্ক থাকে না। চিৎকারে কাজ আদায় হয় ঠিকই, কিন্তু বিশ্বাসও নষ্ট হয়। আর বিশ্বাস নষ্ট হলে সন্তান সামনে থাকে, মনটা থাকে তার অনেক দূরে। আর একটা তবে কঠিন সত্য শুনুন, আপনি যত বেশি বলেন আমার সময় নেই, শিশু তত ভাবে আমার কোনো জায়গা নেই। দিনে পাঁচ মিনিট মন দিয়ে শোনা এক ঘন্টা উপদেশের থেকেও বেশি কাজ করে থাকে। কারণ শিশু আপনার কথা মনে রাখে না, শিশু মনে রাখে আপনার সাথে সে কেমন অনুভব করেছিল, কেমন সময় কাটিয়েছিল। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, শিক্ষা মানে ভেতরের শক্তিকে জাগিয়ে তোলা। আধুনিক মনোবিজ্ঞানও তাই বলে, যে শিশুকে বোঝা হয় সে নিজেকে চিনতে শেখে। শেষ কথা খুব পরিষ্কার, আপনার সন্তান নষ্ট হচ্ছে না, সে শুধু নিজেকে লুকোতে শিখছে। আজ আপনি যদি সত্যি করে শুনতে শেখেন, আজও সে বলতে শিখবে। কারণ শিশু চুপ করে থাকে তখনই যখন সে বিশ্বাস হারায়।